সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনাদের এর আগের ভিডিওতে দেখেছি আমি দেশি মুরগি পালন করে প্রত্যেকদিন কয়টি করে ডিম পাই। আপনারা যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। যেহেতু আমার আগের মুরগি থেকে আমি অধিক পরিমাণ ডিম উৎপাদন পেয়েছি, তাই আমি আবার নতুন করে আরও কিছু এই যে ডেকি মুরগি তুলেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করতে চান এবং অধিক পরিমাণে ডিম উৎপাদন করতে চান তারা অবশ্যই আমার এই পদ্ধতিগুলো অনুসরণ করবেন, তাহলে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের দেশি মুরগি থেকে লাভবান হতে পারবেন। এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মুরগি পালন করতে হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই মুরগিগুলো আনার পরে সবচেয়ে সমস্যা হয়েছিল সেটা হচ্ছে মুরগির ঠোকরা ঠুকরি রোগ। আর এই ঠোকরা ঠুকরি রোগের জন্য দেখেন যে মুরগির পাখা একদম ডানাটা একদম শেষ করে দিয়েছে ঠুকে। তাই এই ঠোকরা ঠুকরি থেকে আপনারা প্রথমে মুক্ত করার জন্য আপনারা কিছু সরিষার তেল নেবেন এবং তার সাথে আপনারা হলুদ মিশিয়ে যে আমি যেভাবে মাখিয়ে দিচ্ছি সেইভাবে করে আপনারা মাখাবেন, তাহলে দেখবেন যে এখানে আর কোনো মুরগি ঠোকরা ঠুকরি করবে না। এবং এখানে আরেকটি দ্বিতীয় পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে মুরগির খাবার যখন পানি দিবেন, পানির সাথে আপনারা কিছু পরিমাণ লবণ মিশিয়ে দিবেন, তাহলে দেখবেন যে মুরগি একদম ঠোকরাঠুকরি বন্ধ হয়ে যাবে। সেটা আপনারা একটানা 3 থেকে 5 দিন এই লবণ খাওয়াবেন। এবং এই লবণ খাওয়ানোর নিয়মটা হচ্ছে আপনারা প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে লবণ মিশিয়ে দিবেন। এছাড়াও আপনাদের আরেকটি বিষয়ে সতর্ক থাকতে হবে, আপনারা মুরগিগুলোকে এনে প্রথমেই রানীক্ষেত ভ্যাকসিনটা করে নেবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এবং আপনারা যে আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি প্রত্যেকটা পিস 130 টাকা করে কিনেছি। এবং মুরগিগুলো যখন আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে ঘরে তুলবেন তখন আপনারা অবশ্যই কিছু জীবাণুনাশক স্প্রে করবেন, তাই এতে আপনারা আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। এবং আপনারা যে ঘরে মুরগি রাখবেন সেখানে অবশ্যই আপনারা সিটে ব্যবহার করবেন, কারণ পায়খানার কারণে মুরগির সবচেয়ে বেশি রোগ জীবাণু ছড়ায়। এবং আপনাদের মুরগির বয়স যদি 2 মাস বা 2.5 মাস হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আপনার ডিমের খাদ্য খাওয়ানো শুরু করবেন। আমি এখানে ডিমের খাদ্য খাওয়ানো শুরু করেছি কারণ আমার এই বাচ্চাগুলোর বয়স প্রায় 2.5 মাসের বেশি। আপনারা যারা দেশি মুরগি পালন করতে চান তাদের প্রথমে দুটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। প্রথমত, আপনারা যদি ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করেন তাহলে আপনাদের অবশ্যই মুরগিকে পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা যদি দেশি মুরগি আপনারা ওজন হিসেবে বা মাংস হিসেবে বিক্রি করতে চান তাহলে আপনাদের 2 থেকে 2.5 মাসের বয়সেই আপনাদের বাচ্চা সেল করতে হবে। এবং এতে সম্পূর্ণভাবে আপনাদের ব্রয়লার ফিডটা খাওয়াতে হবে, জিরো ফিড। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং আপনাদের মাঝে আমি নতুন নতুন মুরগি পালন বিষয়ক ভিডিও নিয়ে উপস্থিত হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।